পেয়েছি। আজকে সেই আওয়ামী লীগ আমলে যেভাবে চাঁদাবাজি, সন্ত্রাসী, খুন, গুম, হত্যা, সেই জিনিসগুলো কিন্তু আজকে আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি। আমরা আজকে কি দেখলাম? আজকের মিটফোর্ডের যে ঘটনা, সেটা প্রস্তর যুগ, আইয়ামে জাহিলিয়াতের যুগের বর্বরতাকেও হার মানিয়েছে। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম, যেই বাংলাদেশে প্রকাশ্যে 2 দিন আগে একজন মানুষকে পাথর মেরে তাকে তিলে তিলে হত্যা করা হয়? আমরা কি এমন বাংলাদেশ দেখেছিলাম? প্রিয় বন্ধুরা, তারা তাদেরকে পাথর মেরে হত্যা করে থামেনি, লাশের উপর নগ্ন নৃত্য করেছে। 2006 সালে আওয়ামী বর্বরতায় শুধু আমরা সেই দৃশ্য দেখেছি। 24-এর আন্দোলন কি এই নগ্ন নৃত্য দেখার জন্য হয়েছে? আজকে আমরা সমাজে দেখতে পাচ্ছি, সমাজের সর্বত্র আজকে চাঁদাবাজি, আজকে সন্ত্রাসী, আজকে একটি দল দেশকে মনে হয় তারা কিনে নিয়েছে। আমরা এই জায়গা থেকে স্পষ্ট বলতে চাই, আমরা জুলাইতে আমাদের ভাইরা রক্ত দিয়েছে, এখন 1 বছর হয়নি, প্রয়োজনে আমরা আবারও রক্ত দিব, কিন্তু এই বাংলাদেশে কোনো চাঁদাবাজের, কোনো সন্ত্রাসীর ঠিকানা এই বাংলাদেশে হবে না। এই সারা বাংলায় খবর দে, এই সারা বাংলায় খবর দে। আমরা চাই আমরা সুন্দর একটি বাংলাদেশ, আমরা বাংলাদেশে বসবাস করতে চাই। আজকে আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ, গুম, খুন সবকিছু বেড়ে চলেছে। সেখানে আজকে ইন্টারিম সেখানে নীরব ভূমিকা পালন করতেছে। আজকে সেনাবাহিনী তাদের সঠিক ভূমিকা তারা সঠিকভাবে পালন করতেছে না। প্রিয় বন্ধুরা, এই হত্যাকাণ্ডটি হয়েছে 9 তারিখে, 2 দিন পরও আমরা জানতে পারি এই ঘটনার কথা। তাহলে বাংলাদেশের মিডিয়াকে আজকে কারা দখল করে নিয়েছে? আমরা জাতি জানতে চাই, বাংলাদেশের মিডিয়া আজ কার গোলামি করতেছে? জাতি জানতে চাই, বাংলাদেশের মিডিয়াকে আজকে কারা দখল করে নিয়েছে? প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, এই কোন সন্ত্রাসী চাঁদাবাজের জন্য আমাদের ভাইরা রক্ত দেয়নি। আমাদের ভাইদের রক্তের ঋণ প্রতিশোধ করার জন্য যদি আমাদেরকে আবারও জুলাইয়ের মতো রক্ত দিতে হয়, আমরা রক্ত দিব, কিন্তু কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী, কোন হায়নার ঠিকানা এই বাংলাদেশে হবে না।